আল্লাহু আল্লাহু। WhatsApp bro?
হ্যাঁ,
এই কে আসলো?
কে কে বলো?
কি হয়েছে সবার
ও সাইন রে ভাই,
ব্যাপারটা? এই পাশে কেউ আসবে না আর? যাবে কি নামাজে গেছে?
কয়টা বাজে?
ওমা, আমার ঘড়িতে তিনটা বাজে, কিন্তু আমার তো তিনটা বাজে না কেন? মনে হয় কটা, এই একটা বাজতে পারে আপু।
তো তোমার ঘড়ি নেই বাসায় কেন?
এই যে ঘড়ি অটোমেটিক একদিন বন্ধ হয়ে যাতে চার্জ ছিল না, পরে টাইম নষ্ট হয়ে গেছে।
এটা ঠিক করা যায় না?
হ্যাঁ, এটা হচ্ছে ব্লুটুথ কানেকশন দিয়ে ঠিক করতে, কিন্তু এখন কথা হইতেছে আমার তো যেই মোবাইল ব্লুটুথ কানেকশন দিয়ে কাজ করি ওইটা তো হচ্ছে বাসায়, ওইটার মধ্যে চার্জ নেই, সব দিকেই ঝামেলা।
তুমি মোবাইল কিনবা?
মোবাইল তো বাসায় সব, এখানে তো একটা ফোন নিয়ে আসছি শুধু।
সব বলতে কয়টা?
মোবাইল আল্লাহর রহমতে অনেকগুলো। এই যে আইসা পড়ছে আমাদের মাঝে জাবের ভাই, জাবের ভাই আমাদের মাঝে চলে এসেছে। জাবের ভাই, ট্রিম ভিডিও, জাবের ভাই, জাবের ডাবফ্লিক্স।
দেড় বছর এক বছর
ওকে, ব্যাপারটা দেখতে হবে তাহলে। এ বাবা, এটা হইলেই ঝামেলা শেষ। এই ফ্রক ট্রক পাই আইসে, এতক্ষণ গলার আওয়াজ ছিল না, শান্তিতে ছিলাম, আর না অশান্তি লাগাই দিব। দেখেন হাসতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলেন আমরা একদিন যাই কাবাব খেয়েই গা। একটু পরে যাই, আমার মাত্র বাজে তিনটা। তিনটা না কেমনে কম আল্লাহ। Tata, good bye.